নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে ISL Indian football নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ISL প্রায় কিন্তু বন্ধ হওয়ার মুখেই চলে এসেছে, ভারতীয় ফুটবল ধ্বংস হয়ে যাচ্ছে। বেঙ্গালুরু এফসির মতো দল তারাও কিন্তু শাটডাউন হচ্ছে। তার পাশাপাশি মোহনবাগান দল ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে আরও কেন মজবুত হলো বলছি, মিনার্ভা একাডেমি ভারতে এসে কেমন welcome পেলো, আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, সবাই মিলে প্ল্যান করে ভারতীয় ফুটবলটাকে ধ্বংসই করে দিল। কারণ বেঙ্গালুরু এফসির মতো একটা ওয়েল স্ট্যাবলিশড ক্লাব, যাকে আমরা ভারতীয় ফুটবলে একটা ভালো পয়সাবহুল ক্লাব হিসেবে গণ্য করি, সেই ক্লাবও নিজেরা শাটডাউন করে দিল। বেঙ্গালুরুর মতো ক্লাব তারাও কিন্তু ঘোষণা করে দিল, যেহেতু ISL হবে না কি হবে এখনও কোনো ক্ল্যারিটি নেই, তাই জন্য আমরা জুলাইয়ের পর থেকে আমাদের সমস্ত যে সমস্ত প্লেয়ারের সঙ্গে চুক্তি আছে, যে সমস্ত কোচিং স্টাফ আছে, তাদের কিন্তু ওই একই রকম স্যালারি স্থগিত করেছি। অর্থাৎ যেহেতু ISL হবে না, তাই শাটডাউন হচ্ছে বেঙ্গালুরু এফসি ক্লাবও। এবং বেঙ্গালুরু ক্লাব নিজেদের ক্লাব স্টেটমেন্টে একটা কথা দারুণ লিখেছে। বেঙ্গালুরু তারা লিখেছে যে ভারতে ক্লাব ফুটবল চালানো মানে একটা পাহাড় চড়ার সমান। আমরা এত ক্ষতি বহন করার পরেও ভারতীয় ফুটবলকে ভালোবাসি বলে ভারতীয় ফুটবলটাকে ক্ষতি হওয়া সত্ত্বেও চালিয়ে যাচ্ছিলাম, কিন্তু যেখানে AIFF আর FSDL এর জন্য ISL হবে কি না এর কোনো ক্লিয়ারিটি নেই, তাই জন্য বাধ্য হচ্ছি আমরা এই পদক্ষেপ নিতে। আগস্ট থেকে কিন্তু সমস্ত কোচিং স্টাফ প্লেয়ারদের ওই স্যালারি স্থগিত করছে অ্যাজ আ ফোর্স মেজর হিসাবে। এবং যেহেতু ভারতের প্রতি, ভারতীয় ফুটবলের প্রতি একটা দায়িত্ব আছে বেঙ্গালুরু এফসির, তাই তারা ডেভেলপমেন্ট প্লেয়ার ইউথ সিস্টেমে কোনো কিছু বন্ধ করছে না, ইউথ সিস্টেম চলবে। অর্থাৎ ভারতীয় ফুটবলটাকে ধ্বংস করেই দিল বস। অনেস্টলি বলছি, বেঙ্গালুরুর মতো ক্লাব যদি তারা এরকম নিজেদের ক্লাবটাকে ফোর্স মেজর হিসেবে সাসপেন্ড করতে পারে, তাহলে তো ISL এর বাদবাকি ক্লাব মুখ থুবড়ে পড়বেই। হয়তো 2 সপ্তাহের মধ্যে আমি সমস্ত ক্লাবের নাম আপনাদেরকে জানিয়ে দেবো। আমি চাই অবশ্যই আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে ভারতীয় ফুটবলের এই নোংরা সত্য সবাইকে কিন্তু জানান এবং ভিডিওটা শেয়ার করুন। অবশ্যই এর বিরুদ্ধে কিন্তু আমাদের প্রতিবাদ করতে হবে, কারণ ভারতীয় ফুটবল ছাড়া আমরা ভারতীয় ফুটবল ফ্যান্সরা অচল। সারাদিন কাজ করার পরে যখন ওই 45 মিনিট 1-1.5 ঘন্টা ভারতীয় ফুটবল দেখি, আমাদের সারাদিনের ক্লান্তি কেটে যায়। এর মধ্যেও পলিটিক্স কিন্তু আমরা সহ্য করব না।
অর্থাৎ আমি খুবই দুঃখের সঙ্গে বলছি যে বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু ফোর্স মেজর হিসেবে ক্লাবটাকে কিছুদিনের জন্য স্থগিত করছে, অর্থাৎ বন্ধ করছে। তো এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে শুনুন AIFF এর চিড়ে ভেজানো গল্প। আজ থেকে 2 সপ্তাহ আগে আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে ISL এর 8 ক্লাব তারা একটা সম্মিলিত একটা চিঠি লিখেছিল, যেখানে তারা লিখেছিল যে ISL যেহেতু হবে না, তাই কিন্তু তারা তাদের ক্লাব সাসপেন্ড করতে পারে, মানে যেটাকে বলি স্থগিত করতে পারে। এবং AIFF এই চিঠিতে কিন্তু অনেকটাই ভয় পেয়েছে। তাই বর্তমানে AIFF সেই 8টা ক্লাবের মালিকের সঙ্গে একটা বৈঠক করতে চাইছে। বৈঠকে যেহেতু আমাদের ISL club বলেছিল যে ফোর্স মেজর হিসেবে ক্লাব স্থগিত করবে, ক্লাব বন্ধ করবে, সেই জন্য কিন্তু AIFF এই মিটিংয়ে তাদেরকে হয়তো ভরসা দেবে যে ISL হবে, একটু ধৈর্য ধরুন। মানে আমি মনে করি যে ISL এর যে 8টা ক্লাব নিজেদের নাম বয়কট করছে, স্থগিত করছে, তারা সঠিক কাজ করছে। যতক্ষণ না ভারতীয় ফুটবল পুরোপুরি মুখ থুবড়ে পড়বে ততক্ষণ কিন্তু কেউ ভারতীয় ফুটবলের জন্য আওয়াজ তুলবে না। আমি মনে করি 8টা ক্লাব যা সিদ্ধান্ত নিয়েছে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। ক্লাব বন্ধ করে দিক, ওপরে যখন জবাব দিতে হবে AIFFকে তখন কিন্তু সবাই সঠিক লাইনে আসবে। AIFF এই মুহূর্তে প্ল্যান করছে যে সেই 8টা ক্লাবের সঙ্গে বৈঠক করে তাদেরকে বোঝানোর কোনো ব্যাপারই নেই। ISL হবে হ্যাঁ কি না, যেমন আদালতে উকিল প্রশ্ন করে হ্যাঁ কি না, সেরকম সবাই একটাই প্রশ্ন করুক AIFF FSDL কে ISL হবে হ্যাঁ কি না। হ্যাঁ হলে সেটা স্বাক্ষর করে দাও কোনো চুক্তিতে, সেটা নিয়ে আমরা ফার্দার প্রসিডিং করব। যদি না হয় তোমাদের ক্লাব অনিশ্চিতকালের জন্য সাসপেন্ড থাকবে, that's it. এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো আপনার কি মনে হয় আমি যেটা বলেছি সেটা ISL ক্লাবের করা উচিত কিনা, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ডায়মন্ড হারবার FC ম্যাচের আগে মোহনবাগান দল আরও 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 বেশি শক্তিশালী হয়ে গেল। এইবার ডায়মন্ড হারবার এফসিকে মোহনবাগান হারাবে এর কিন্তু ভরসা আরও বেশি করে জাগছে, কারণ মোহনবাগান দলের দুটো গোল মেশিন, মোহনবাগান দলের দুটো ভয়ঙ্কর গোল পোচার স্ট্রাইকার, তারা কিন্তু গতকাল রাত্রেবেলায়, মানে আজকে রাত বলতে পারি, তো যাই হোক আজ থেকে 10-12 ঘন্টা আগে তারা কিন্তু কলকাতায় ল্যান্ড করে গেছে। হয়তো আজকের বিকেলবেলায় প্র্যাকটিস করবে, হয়তো আজকের 5 তারিখ 6, 7, 8 3 দিন 4 দিন ট্রেনিং করে তারা ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে খেলার জন্য অবশ্যই ম্যাচ ফিট হবে, কারণ ঘরে সবাই প্র্যাকটিস করেছে। অর্থাৎ এইটুকুনি ভরসা পাচ্ছি জেসন কামিংস আর জেমি ম্যাকলারেন আসার পরে যে মোহনবাগান ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে আরও বেশি মজবুত হলো এবং ডায়মন্ড হারবার এফসিকে মোহনবাগান কিন্তু এইবার হারাবে এর কিন্তু নিশ্চয়তা আরও বেশি করে পাওয়া যাচ্ছে। তো জেমি ম্যাকলারেন আর জেসন কামিংস আসায় কিন্তু ডায়মন্ড হারবার আরও বেশি মজবুত হয়ে গেল, এতে এক ফোঁটাও সন্দেহ নেই।
তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে মিনার্ভা একাডেমি, তারা কিন্তু তাদের সেই তিনটে ট্রফি নিয়ে ভারতে এসে গেছে। ভারতে এসে মিনার্ভা একাডেমিকে গ্র্যান্ড welcome করেছে সবাই। মিনার্ভা একাডেমির প্রত্যেক কটা প্লেয়ারের গলায় এত মোটা গাঁদা ফুলের মালা, অর্থাৎ বোঝাই যাচ্ছে মিনার্ভা একাডেমি কিন্তু যথেষ্ট সম্মান পেয়েছে। তো খুবই খুশি মিনার্ভা একাডেমি আমাদের দেশের নাম যতটা পুরো বিশ্ব ফুটবলে ইউথ ফুটবলের নাম উজ্জ্বল করেছে, মিনার্ভা একাডেমির কিন্তু এই গ্র্যাটিটিউড, এই ওয়েলকামটা পাওয়াটা ডিজার্ভ করে। অর্থাৎ মিনার্ভা একাডেমি তারা কিন্তু ভারতে এসেছে এবং তারা কিন্তু গ্র্যান্ড welcome পেয়েছে, যেটা কিন্তু তারা ডিজার্ভ করে। এবং আমি খুবই খুশি যে মানুষ মিনার্ভা একাডেমির এই তরুণ প্লেয়ারদেরকে কিন্তু অভিনন্দন জানিয়েছে গলায় মালা পরিয়ে। তো আশা করবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু এই আপডেটটা সবাইকে জানিয়ে দেবেন যে শেষমেশ কী হলো মিনার্ভা একাডেমি যখন ভারতে এলো। তাহলে বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।